তো বন্ধুরা আজকে খুব সুন্দর একটা সবজির বাগান দেখাবো। এই যে দেখো দুন্দুল সবজিগুলা, পাও অনেক সুন্দর। দেখো এই যে একটা দুন্দুল গাছ, দুন্দুল গাছের ফুলগুলা দেখো একদম হলুদ, ঠিক আছে। তারপরে দেখো এদিকে আরেকটা দুন্দুল গাছ আছে, এই দেখো কত সুন্দর একটা দুন্দুল, এই দেখো এই দেখা যায়, এই দেখো। তারপরে এই যে এই একটা আছে দেখো, তোমরা যদি দেখো খেয়াল করে, ওয়াও, একদম ছোট একটু জায়গার ভিতরে তোমরা চাইলে তোমাদের বাসার আঙ্গিনা লাগাইতে পারো। এই দেখো নিচে লাল শাক, তারপর আবার মিষ্টি কুমড়া পাতা এখানে চাষ করেছে। দেখো এই যে কত সুন্দর একটা দুন্দুল, দেখো অনেক সুন্দর অনেক। তারপরে এই আছে এই যে ফুল, এই যে দেখো ফুলগুলো কত সুন্দর দেখো। এই জাস্ট চার পাঁচটা গাছ যদি তুমি তোমার বাড়ির আঙ্গিনায় দেখো, এখানে আরেকটা আছে, তারপরে এই দেখো এই একটা এখানে আরো আছে। হ্যাঁ, তো তোমরা যদি এই ধরনের চাও নিজের বাড়ির ছাদে কিংবা একটুখানি জায়গার মধ্যে এই ধরনের তোমরা সবজিগুলা চাষ কইরা, ঠিক আছে, তোমরা নিজেরা স্বাবলম্বী হইতে পারো। এই দেখো বাজার থেকে অনেক চড়া দামে এত সবজি কিনতে হয়, দেখেন কত সুন্দর একটা দুন্দুল। তারপর আসো এই দেখো নিচে মিষ্টি কদু পাতা, এই এই দেখো, এই যে দেখো যদি এই যে দেখো কত সুন্দর, এই কত সুন্দর যা আসে। এই দেখো এই খেলতে আছে, এই শালা, এই দেখো অনেক সুন্দরী। তোমরা যদি দেখো ভিডিওতে, এই দেখো এই একটাই, এই যে একটা, এই দেখো কত সুন্দর দেখো, এই ওয়াও ওয়াও খুব সুন্দর, নাইস নাইস। সবজিগুলো দেখো অল্প কিছু জায়গার ভিতরে এই যে দেখো সবজি, ওয়াও মাশাআল্লাহ। এই দেখো এই একটা দেখো, এই দেখছো অনেক সুন্দর অনেক সুন্দর। এই দেখো, এই যদি দেখো, এই দেখো এটা জিনিসটা দেখো, ওয়াও। এই দেখো এই গাছের লতা লতা দেখো সবজি কত সুন্দর লাগতেছে দেখো সবজিগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার যে করে যদি প্রতিটা বাগানে এই ধরনের সবজি থাকে তাহলে আমাদের দেশে বেশি দাম দিয়ে আর সবজি কিনবে কে, দেখছো মাশাআল্লাহ অনেক সুন্দর এই দুন্দুলগুলা। এই চট্টগ্রাম অনন্যা আবাসিক দেখো, এই যে হেভার কেয়ার দেখো, এই যে সাইডে অনেক বড় একটা মেডিকেল হেভার কেয়ার, এই দেখো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখে আমার একদম বুকটা ভরে গেছে এই ধরনের প্রাকৃতিক দৃশ্যগুলা। তো তোমরা আমাদের ভিডিওটা কন্টিনিউ করবা, অবশ্যই আমরা প্রতি দৈনিক চেষ্টা করবো এই ধরনের বিভিন্ন সবজি প্রকৃতি নিয়ে ভিডিও বানানোর জন্য। দেখো যদি আমি এই সেটটা দেখাই, ওয়াও জাস্ট ওয়াও, এই দেখো খুব সুন্দর এই দুন্দুল ক্ষেতটা অল্প কিছু জায়গার ভিতরে। এই দেখো সাইডে অনন্যা আবাসিক হেয়ার কেয়ার যে মেডিকেলটা দেখো, হেয়ার কেয়ার যে মেডিকেলটা অনেক সুন্দর। তো চলো অন্য একটা সাইডে যাই, এই ধরনের সবজির বাগানগুলো দেখানোর জন্য। এই দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর, এই দেখো অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বন্ধুরা দেখো, এই যে চলাচলের রাস্তা, রাস্তার সাইডে খুব সহজ করে এই যে একটু লাল শাক, তারপরে মিষ্টি কুমড়ার পাতা এখানে লাগানো হয়েছে। তো এরকম যদি তোমরা চাও তোমাদের নিজের বাড়ির আঙিনায় লাগাইতে পারো, তাহলে আর বাজার করে নির্ভর করে থাকা লাগে না। কারণ একটা মানুষের নিত্য প্রয়োজনীয় চাইলে একটা মানুষই মিটাইতে পারে। এই দেখো এই জিনিসটা দেখো, ওয়াও কত সুন্দর দেখো এই যে সবজিটা, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর দেখো, ওয়াও অনেক সুন্দর দেখো এই যে দুন্দুলটা দেখো, মাশাআল্লাহ অনেক বড় দেখো, অনেক সুন্দর দেখো, খুব অনেক সুন্দর একটা পরিবেশ দেখো মাশাআল্লাহ। এই যে দেখো একটুখানি জায়গার মধ্যে কত সুন্দর সবজি দেখো মাশাআল্লাহ। এই দেখো তার পিছনে কাশফুল, খুব সুন্দর। তো তোমরা যদি নতুন হও অবশ্যই ভিডিওটা দেখার পরে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এই ধরনের প্রকৃতিকে ভালোবাসলে।